গুড মর্নিং সবাইকে, একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে রবিবার, আমরা আজকে কাকু কাকিমা আমাদের সবারই একটু নিমন্ত্রণ ছিল, ওই অন্নপ্রাশনে সবারই একটা নিমন্ত্রণ আছে। তবে আমি আর পাপিয়া ঠিক করেছি যাব না, আমরা থাকবো, আমরা নিজেদের মতো রান্না করবো আজকে সারাদিন। কাকু কাকিমা সবাই বাকিরা যাচ্ছে, তো আমরা দুজন ঘরেই থাকবো, রান্না বান্না করবো, এইসব আর কি প্ল্যান আজকে সারাদিন। তো চলো সঙ্গে থাকো, স্পেশাল কিছু রান্না করবো ভাবছি। চলো। কাকিমা শাড়ি সিলেক্ট করছে, পরবে বলে আজকে। তো আজকে সকাল থেকে বিরিয়ানি প্রিপারেশন চলছে, মানে আমরা দুজন খাবো আজকে।
হ্যাঁ,
তো হ্যাঁ, রেডি করে নিয়েছি।
এই যে আমরা রেডি করে নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি।
তো দুজন খাবো বলে কাকিমা ওরা সবাই,
ভুজনো বাড়ির নিমন্ত্রণ আছে, আমাদের দুজনেরও আছে, কিন্তু আমরা বিরিয়ানি খাবো।
আমাদেরও ছিল কিন্তু আর
ভুজনো বাড়িতে বিরিয়ানি দেবে না, আর আজকে আমরা বিরিয়ানি খাবো।
আমরা স্পেশাল রান্না হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো দেখাই কি কি মানে করছি। এই যে এখানে পেঁয়াজ, আদা, রসুন, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এইদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। আজকে এগ বিরিয়ানি বানাবো, মানে মাংসের বিরিয়ানি নয়, এগ বিরিয়ানি, কারণ পাপিয়া মাংস খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে হচ্ছে হ্যাঁ, আর এদিকে হচ্ছে জলটা গরম করতে দিয়েছি, তেল আর গরম মশলা দিয়ে।
সয়াবিনও দেওয়া হবে ওর মধ্যে। এই যে
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এই যে এই সোয়াবিনও দেবো, আর এই যে বিরিয়ানি মশলা নিয়ে এসেছি, এই আর কি। তো চলো রান্নাটা করে নিই। আমি কিন্তু বিরিয়ানি লাভার, আমার কিন্তু কোথাও গেলে বা বাইরে কোনো রেস্টুরেন্টে গেলে আমার বিরিয়ানিটাই বেশি প্রেফার করি, আমার খুব ভালো লাগে বিরিয়ানি খেতে। আর পাপিয়ার কিন্তু সেটা নয়, পাপিয়া বলে যে ওই আতরের গন্ধটা, একটা গন্ধ আছে তো, আর তাছাড়াও চিকেন খায় না, তো সেক্ষেত্রে মানে যেখানেই বিরিয়ানি খাই না কেন ওটা তো একটা থাকেই যে মাংসের বিরিয়ানিটাই বেশি ম্যাক্সিমাম সব জায়গাতেই হয়, সেই জন্য অ্যাভয়েড করে যে না আমি বাইরে বিরিয়ানি খাবো না। তবে ঘরে যদি স্পেশালি বানানো হয়, আর ঘরে স্পেশালি করলে না ওই আতর টাতরের গন্ধ, কেওড়া জল, এই এত কিছু তো দিয়ে করা হয় না, না তো ওটা ন্যাচারালি নর্মালি করা হয় সিম্পলভাবে, তো সেটার জন্য বেশ ভালোই লাগে, তখন ও ঘরে খেতে খুব পছন্দ করে। কিন্তু বাইরে গেলে বলে যে না আমি তো মাংস টাংস খাইও না, আর তাছাড়াও আমার একটু ওই গন্ধটার জন্য পছন্দ নয়। তবে আমার দারুণ লাগে বিরিয়ানি, আমার কিন্তু বেস্ট লাগে। তো দেখো এই যে সোয়াবিন আর ডিম দিয়ে আমি প্রথমে একটু কষিয়ে নিলাম, আর তারপরে ভাপে দিয়ে দেবো। ভাতটাও হয়ে গেছে আমাদের, মানে চালটা একটু ভিজিয়ে রেখে তেল দিয়ে তেল দিয়ে আর হচ্ছে গরম মশলা দিয়ে সিদ্ধ করেছি চালটা, তারপর বিরিয়ানি ভাপে করালাম। আর এদিকে গোপালের পুজোও হয়ে গেছে। আজকে গোপালের আম, কলা আর আমাদের যেটা রেগুলারই দেওয়া হয় চিড়ে, চিড়ে ভোগ দেওয়া হচ্ছে। আর এদিকে কাকিমাও রেডি হয়ে গেছে যাবে বলে। কাকিমা কাকু দুজনেই রেডি হয়ে গেছে যাবে বলে। আমি বললাম তুমি দাঁড়াও, আমি তোমার একটু ভিডিও করব। বলছে এ বাবা, আমি তাহলে একটু ভালো করে সেজে গুজে নিতে হতো। আমি বলছি না, অত সাজতে হবে না, তুমি ন্যাচারালি থাকো আর ন্যাচারালি আমি ভিডিও করব। তো যাই হোক, মানে ওরা চলে গেল ভোজ বাড়িতে ভোজ খেতে, আর আমরা ঘরে বিরিয়ানি খাবো। তবে ওপেন করতে আমার একটু ভয় লাগছে, আগে একবার করেছিলাম ভালো করে হয়নি, তো আমি জানি না এবারে কি হবে।
চালিয়ে এখানে।
কেটে দেবো তো এইটা।
গন্ধ ভালো বেরিয়েছে, বর্ণও ভালো হয়েছে। গন্ধে স্বাদে, স্বাদটা জানি না, গন্ধটা অসাধারণ বেরিয়েছে। পুরো মটন বিরিয়ানির
গন্ধটা কিন্তু সত্যিই দারুণ হয়েছে, সত্যি গন্ধটা দারুণ হয়েছে।
দারুণ বেরিয়েছে গন্ধটা।
আমি জানি না খেতে কেমন হবে।
আর কি হবে বলো তো তুমি?
ডিম একটা ভেঙে গেছে জানিস তো।
এটা তুলে দিই এখন, বুঝলে? ভাঙাটা কই বা ভাঙাটা এই দেখো ওইখানে চলে গেল।
আমি খাবো এতটা, আমি বিরিয়ানি লাভার।
স্যালাড নাও, স্যালাড নাও।
স্যালাড আছে, আম আছে। এই হচ্ছে আমাদের বিরিয়ানি। গুড ইভিনিং সবাইকে। অনেকক্ষণ পর এলাম খাওয়া দাওয়ার পর। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর বিকেলবেলা একটু চা খেতে যাচ্ছি। হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটাও হবে, চা খাওয়াও হবে, সবই হবে। প্রচণ্ড গরম, গরমে একদম নাজেহাল অবস্থা, এই আর কি। তো চলো একটু চাটা খাই বিকেলবেলায়, গল্প টল্প করি, তারপর দোকান আছে, দোকানেও আবার যেতে হবে সন্ধ্যের থেকে। চলো যাই। খুব ব্যস্ত ফোন নিয়ে। এক কাপ চা অলরেডি খাওয়া হয়ে গেছে, আরও এক কাপ চা খাবো। চা পাগল। আজকে নেল পালিশ পরতে গিয়ে দেখো কি অবস্থা, হাতেও নেল পালিশ লাগিয়ে নিয়েছি। সন্ধে হয়ে গেল, আমরাও চলে এসেছি চা খেয়ে। আর এই যে এই লাইটটা জ্বালিয়েছি, মানে বড় লাইট জ্বালায়নি, যা গরম, তার চেয়ে ছোট লাইট জ্বালানোই ভালো, একটু গরমটা কম হবে। কাস্টমার এলে তখন আবার জ্বালিয়ে দিই। আর এই যে পাপিয়া ফোন দেখছে।
সবই আর সারাদিন ফোন লাগে।
তো এই ঘরে এলাম, খুব টায়ার্ড লাগছে, মানে গরম এতটা যে এবার টায়ার্ড লাগছে খুব। তো গরমের জন্য ঘুমোতেও পারবো না আর কি, এমন অবস্থা। তো চলো আজকের ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। আজকের জন্য এইটুকু, টাটা।